অনেকেই বক্তব্য রাখেন, বলতে চাই 1973 সালের কথা, আমারই পরিবারে মরহুম তাহেরউদ্দিন ঠাকুর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। ঠিক সেই সময়ে তৎকালীন বিরোধী দলের সমর্থন দৃষ্ট ভাষা সৈনিক ওলিয়াস সাহেবকে আমি সমর্থন করেছিলাম, যার কারণে আমার পরিবার নির্যাতিত হয়েছিল, আমার লেখাপড়া শেষ হয়েছিল, ঢাকায় চলে গেছিল, আমার ভাইকে গ্রেপ্তার করেছিল। আজকে বলতে চাই, আমি আনিস ইসলাম ঠাকুর বিএনপির প্রতিষ্ঠা লগ্নিতে জড়িত এখনো আছি। সুতরাং যারাই বিভিন্নভাবে বিভিন্ন হয় তাদেরকে বলতে চাই, আমার জীবনে আমি কিছু চাই না। আমি একটা দলকে ভালোবাসি, শহীদ জিয়াকে ভালোবাসি এবং সেই ভালোবাসার মাঝখানে দলকে ধরে রাখার চেষ্টা করেছি এবং আগামীতে করব। যারা পারছি 28শে অক্টোবরের আগ থেকে তারা কোথায় ছিলেন? যারা জাতীয় নেত্রী বা নেতা তাদেরকে শ্রদ্ধা রেখে বলতে চাই, মেহরবানি করে এরকম কোনো ভাষা উচ্চারণ করবেন না যাতে করে সাধারণ মানুষ ঠিকভাবে গ্রহণ করে না। আপনাদেরকে বুঝতে হবে, সরাইল ঐতিহাসিকভাবে এক রাজনৈতিক ঘাঁটি। এখানে দেওয়ান মাহবুব আলীর জন্ম হয়েছিল, অনেক গুণী জ্ঞানী লোকের জন্ম এই সরাইলে। আর আমি বলতে চাই, আমরা যারা আছি, যারা ভোটার, যারা কর্মী, তাদের শিক্ষাগত যোগ্যতা বড় কথা নয়, তাদের দলের জন্য কত ত্যাগ রয়েছে তাদের একটি মূল্যায়নের বিষয়বস্তু। আপনাদেরকে যারা জাতীয় নেতৃত্ব দেন, জাতীয় নেতা, যারা গ্রাম পর্যায়ের নেতা, তাদেরকে মনে রাখতে হবে দল সবচেয়ে বড় এবং দল কোনো ব্যক্তির নয়, দল হচ্ছে সার্বিকভাবে এদেশের মানুষের। তাদেরকে মানুষকে ভালোবাসতে হবে। কাউকে এমন কথা বলবো না যাতে পুরা দলটা কষ্টবিদ্ধ হয়ে যায়। আমরা কি আন্দোলন করি না? আমি বিশ্বাস করি, আমি প্রতিষ্ঠা এই দলের সাধারণ ছিলাম। বর্তমান কমিটি আসার পরে বর্তমান কমিটি যারা আছে তাদেরকে নিয়ে যে কোনো সময় যে কোনো অবস্থায় অত্যন্ত সুসংগঠিত দল এই সরাইল উপজেলা বিএনপি। যারা প্রশ্ন রাখেন তারা কি জীবনে সরাইল উপজেলা বিএনপি কাউন্সিল করেছেন? নিশ্চয়ই করেন নাই। সুতরাং নামাজের সময় আসছে, হয়ে আসছে, নামাজ হবে। আমি আপনাদের স্মরণে বলতে চাই, যারা বিশেষ সময় আবির্ভূত হন তাদের নিবেদন থাকবে, অতীত ভুলে যাবেন না। কারা কারা তৎকালীন সময়ে সুবিধা নিয়েছেন তাদের অবস্থা সম্পর্কে আমরা অবশ্যই তাদের মুখোশ উন্মোচিত করব এবং অচিরেই আমি আশা করব আমার সঙ্গে আমি সাধারণ সম্পাদক রয়েছে অ্যাডভোকেট নুরুল তপু রয়েছে, সাংবাদিক অন্য যারা নেতৃত্ব আসুন, আগামী মাসে, আগামী ডিসেম্বরে সরাইলে বিশাল কর্মী সম্মেলনের মাধ্যমে আমরা প্রমাণ করব সরাইল উপজেলা বিএনপির শক্তিশালী 101 সদস্য কমিটির কারা কারা যোগ্য নেতারা আসছেন, তাদের মাধ্যমে আমরা কর্মী সভার মাধ্যমে প্রমাণ করে দেব সরাইল উপজেলা বিএনপির 101 শক্তি সদস্য কত শক্তিশালী এবং অত্যন্ত ত্যাগী নেতাদের নিয়ে তারা কর্মী হচ্ছে, তাদেরকে আপনারা মেহরবানি করে আসবেন এবং আপনাদের দ্বারা করবো সব কিছু। আসুন, হাইমিক সুযোগ সন্ধানী কোন নেতাদেরকে আমরা কষ্ট দেওয়ার জন্য আমরা প্রস্তুত নই। আমরা অশিক্ষিত হোক, গ্রামের চাষা হোক, আমি কৃষক সন্তান, আমি তাদের নিয়ে রাজনীতি করবো, কিন্তু তাকে দেখবো গত 15 বছর তাদের ত্যাগ কতটুকু, তাদের নিয়ে আমরা রাজনীতি করব। এই শপথ রেখে আসুন, বাংলাদেশের ভোটারের জন্য কোন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না, নেতার শিক্ষাগত যোগ্যতা হয় না। আমি পরিশেষে আমার এককালীন মহান নেতা মজলুম জনতা মৌলানা আব্দুল হাফিজ ভাসানীর কথা স্মরণ করে বলতে চাই, মৌলানা ভাসানীর কোনো শিক্ষাগত যোগ্যতা এমন আছে বলে আমার জানা নেই। ডক্টর আলিমা রদির মতো কয়েকটা ডক্টরেটের মতো নেতা তার পেছনে রাজনীতি করছে। রাজনীতিতে শিক্ষাগত সবকিছু তা নয়। আর মুনাফেক, মুনাফেক কারা? দলের দুঃসময়ে যারা দলের কার্য ছিল না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার